হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে একটা বিশেষ অফারে চাঁদ রাত অফার একটা কালেকশন দেখাবো। আর এটা হচ্ছে, এই অফারটা কিন্তু মানে ঈদের পর 7 দিন পর্যন্ত থাকবে, ঈদের 7 দিন পর্যন্ত এই অফারটা থাকবে। মানে
আমাদের শুধু ঈদের দিন শোরুম বন্ধ থাকে, ঈদের পরের দিন, তারপরের দিন, তারপরের দিন একটানা খোলাই থাকে, শুধু ঈদের দিন বন্ধ থাকে শোরুম।
তো বিশেষ একটা অফার আর অনেক বড় সড়ো একটা অফার কিন্তু এটা।
জি, জুম ফেব্রিক্স এর উপরে গাউন বোরখা।
তো জুম ফ্যাব্রিক্স এর উপরে গাউন বোরখা কালেকশনটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, সাথে ম্যাচিং করা হিজাবও থাকবে। হিজাবটা কিন্তু প্রত্যেকটার সাথে ব্ল্যাকের উপরে থাকবে, কমন ব্ল্যাক থাকবে।
জি,
তো আমরা কালারগুলো একে একে সুমন সাহেব দেখি,
এটা হচ্ছে স্লিপটা দেখেন, এমন একটা বোরখা দেখাবো আপনার আপু আন্টি সবাই পরতে পারবে এই বোরখাটা।
সবাই পরতে পারবে। আর ফ্যাব্রিক, এটা হচ্ছে, এটার মেন হচ্ছে ফ্যাব্রিক্স, এত উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, এটা হচ্ছে অজু করতে পারবে।
আমি হাতায় স্লিপটা পরে দেখাই, দেখেন। জি, এই যে অজু করতে পারবে, অজু করতে পারবে, সমস্যা হবে না।
তো জুম ফ্যাব্রিক্স এর উপরে গর্জিয়াস একটা গাউন বোরখা দেখাবো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, বিশাল ধামাকা একটা অফার নিয়ে।
এই যে এটা হচ্ছে কমন, প্রত্যেকটার মধ্যে এই লেভেলের আপনাকে হিজাব থাকবে, সেম হিজাবটাই থাকবে, শুধু এইখানকার যে বাসনটা এটার সাথে এটা মিল থাকবে, মিল থাকবে।
সেম হিজাবটাই থাকবে আর কি, প্রত্যেকটার সাথে ব্ল্যাক কমন থাকবে, এই প্যানেলটা আর কি মিল থাকবে।
জি
তো আমরা বাকি কালারগুলো দেখি সুমন সাহেব। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে, 50, 48ও দেওয়া যাবে, কাস্টমাইজ করে দেওয়া যাবে। সেক্ষেত্রে আমাদেরকে একদিন সময় দিতে হবে।
জি,
তো এই কালারটা, এটা হচ্ছে কলিজা মেরুন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর।
অরিজিনাল কলেজা, এটা খাসির কলেজা, খুব সুন্দর। আসলে আমরা একটু ভিডিওর মধ্যে দুষ্টামি করে, কেউ মাইন্ড করবেন না, একটু হাসি ঠাট্টা ভালো লাগে।
ঈদ আসছে তো,
জি, রাত পাইলে ঈদ।
সবাইকে ঈদ মোবারক বলে দেন।
জি জি, ঈদ মোবারক সবার জন্য।
সবাই চলে আসবেন নিউ দুবাই বোরখা বাজারে, সবাইকে ঈদের দাওয়াত।
আমাদের শুধু ঈদের দিন বন্ধ থাকে, ঈদের পরে থেকে প্রতিদিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত্র 11টা পর্যন্ত। সবাই ঈদের শুভেচ্ছা রইল, ঈদে আসবেন আমাদের এখানে।
সুমন সাহেব ঈদের পরে আসলে কিছু ডিসকাউন্ট পাবে?
ঈদের পরে ওই যে 7 দিন।
ডিসকাউন্ট পাবে।
আবার এখানে আসলে তো আপনি তো নিজেও জানেন যে আমাদের এত পরিমাণ প্রোডাক্ট আছে, 100-র উপরে আপনার ডিজাইনই আছে, আমরা দেখাই না, এত পরিমাণ ডিজাইন আছে।
তো প্রত্যেকটার সাথে ম্যাচিং একটা হিজাব থাকবে, কালারটা কমন ব্ল্যাকের উপরে থাকবে। তো এই বাকি আরেকটা কালার আসছে, এটা প্রথম এটা ছিল কলিজা মেরুন, এটা হচ্ছে পার্পেলের উপরে।
এটা হচ্ছে জাম পার্পেল।
ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক উন্নত মানের ফ্যাব্রিক্স, আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু ক্রিস্টাল ফ্যাব্রিক্সের উপরে। এটার উপরে যদি সরি জুম ফ্যাব্রিক্স, এটাতে যদি কোনো স্টোন ইউজ করা না হয় তাও এটার আলাদা একটা সৌন্দর্য আছে।
না না ম্যাডাম, জুম ফেব্রিক্স। জি জি, জুমটা একটা ভদ্রলোকই ভাব আছে, খুবই স্মার্ট একটা ভাব আছে, এটা অন্যরকম একটা ভাব আছে। আপনি আসবেন আমাদের এখানে ট্রায়াল রুম আছে, পরবেন, পরে দেখবেন, যদি ভালো লাগে নিবেন, নাহলে বাদ।
তো আমরা বাকি কালারগুলো দেখি। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56। এটার প্রাইসটা একটু পরে বলতেছি, যেহেতু বিশাল ধামাকা একটা অফার।
এটা আস্তিং প্রাইসটা বলে দেই, দেখেন এটা হলো আপনার আমাদের যে রেগুলার যে প্রাইসটা, রেগুলার প্রাইসটা হচ্ছে 3800 টাকা।
রেগুলার যে প্রাইসটা ওয়াও, এটা কিন্তু অফার প্রাইস না, সুমন সাহেব অফারটা এখনো বলে নাই, সবাইকে কনফিউশনে রাখতেছে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে। তো আমরা আরেকটা কালার দেখবো, এটার সাথেও হিজাব থাকবে। এই যে এটার সাথেও হিজাব আছে, খুব সুন্দর।
প্রাইসটা কি বলবো?
অবশ্যই সুমন সাহেব এখন তো বলতেই হবে।
অনলি 2500 টাকা,
2500 টাকা,
2500 টাকা ঈদের 7 দিনের জন্য
এটা সালামি অফার।
সালামি অফার। ঈদের 7 দিনের জন্য 2500 টাকা জুম ফেব্রিক্স এর উপরে আপনাকে একদম একদম কম দামে, একদম কম দামে।
তো এটা হচ্ছে মানে বিশাল ধামাকা একটা অফার ঈদের জন্য, না নিলে কিন্তু মিস হয়ে যাবে।
না নিলে মিস করবেন। ক্যাশ মিস তো গেম মিস।
তো এটার প্রাইস পড়বে অনলি 2500 টাকা, ম্যাচিং হিজাব সহ। এটা জুম ফ্যাব্রিক্সের একটা গাউন বোরখা ম্যাচিং হিজাব সহ 2500 টাকা। তো আমরা টোটাল কালার দেখলাম 5টা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।